তৃণমূল নেতা যে ইতিমধ্যেই যে মুখ্যমন্ত্রীর জনসভা রয়েছিল পুরুলিয়াতে, সেই জনসভায় আর্থিক অনুদানের জন্য তিনি কিন্তু লিখেছেন এমন একটি ছবি কিন্তু ভাইরাল হচ্ছে। ইতিমধ্যে সেই ভাইরাল ছবি নিয়ে কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলেছে যে তৃণমূল নেতৃত্ব বর্তমান অবস্থাতে বর্তমান অবস্থাতে কিন্তু একেবারে আষ্টে পৃষ্ঠে দুর্নীতির সাথে যুক্ত রয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ তুলেছে। অন্যদিকে যে তৃণমূল নেতার নামে অভিযোগ উঠছে, সেই তৃণমূল নেতা কিন্তু জানাচ্ছেন যে তিনি এই বিষয়টি সম্পূর্ণ পরিকল্পিতভাবে বিরোধীরা কিন্তু একটা দলের বিরুদ্ধে দলের বিরুদ্ধে রটাচ্ছে এই বিষয়টি নিয়ে, এবং তিনি ইতিমধ্যেই কিন্তু সাঁওতালডি থানাতে এই বিষয়টি অভিযোগ আকারে জানিয়েছেন বলে জানাচ্ছে। এই এই বিষয়ে কিন্তু পেডে স্পষ্টভাবে লেখা রয়েছে যে পঁচিশ হাজার টাকা অনুদান কিন্তু তিনি চাইছেন, এমনি কিন্তু লেখা রয়েছে সেই পেডে, সেই পেড ভাইরাল হচ্ছে। আর জানিয়ে কিন্তু তৃণমূল BJP র মধ্যে একটা তরজা শুরু হয়েছে ইতিমধ্যে। মধুকল্পিতা।
একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অরবিন্দ। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে মুখ্যমন্ত্রীর সভা এবং সেই সভার নামে তোলাবাজির অভিযোগ সাতই এপ্রিল পুরুলিয়াতে সেখানে মুখ্যমন্ত্রীর সভা ছিল এবং সেই সভার নামে তোলাবাজির অভিযোগ উঠে আসছে। অভিযোগ উঠছে ব্লক তৃণমূল সভাপতির বিরুদ্ধেই, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার। আরও একবার জানাবো, সাতই এপ্রিল পুরুলিয়াতে সেখানে মুখ্যমন্ত্রীর সভা ছিল এবং মুখ্যমন্ত্রীর সভার নামে তোলাবাজির একটা অভিযোগ উঠে আসছে। সভার নামে তোলাবাজির অভিযোগ ব্লক তৃণমূল সভাপতির বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার। মুখ্যমন্ত্রীর সভার নামে তোলাবাজির অভিযোগ সাতই এপ্রিল পুরুলিয়ায় ছিল মুখ্যমন্ত্রীর সভা, সভার নামে তোলাবাজির অভিযোগ ব্লক তৃণমূল সভাপতির বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার। গত সাতই এপ্রিল পুরুলিয়াতে সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সভা করেন এবং সেই সভার নামে এবারে তোলাবাজির অভিযোগ উঠে আসছে। সভার নামে তোলাবাজি করার অভিযোগ উঠছে খোদ ব্লক তৃণমূল সভাপতির বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা। তবে এই ক্ষেত্রে কিন্তু বারবার আমরা দেখতে পাচ্ছি যে অভিযোগ উঠে আসছে, তোলাবাজির অভিযোগ উঠছে এবং এই অভিযোগের তীর কিন্তু রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। আর এবারে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তার সভার ক্ষেত্রে কিন্তু তোলাবাজির অভিযোগ উঠে আসছে। এর আগে আমরা দেখেছিলাম রাজ্যে একাধিক ক্ষেত্রে তোলাবাজির অভিযোগ উঠে এসেছিল এবং অভিযোগের তীর উঠেছিল শাসক দলের বিরুদ্ধে। আর এবারে খোদ তৃণমূল সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সভা ছিল, সেই সভার নাম করে কিন্তু তোলাবাজির অভিযোগ উঠছে। তোলাবাজির অভিযোগ উঠছে ব্লক তৃণমূল সভাপতির বিরুদ্ধেই, ও যদিও অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার। সাতই এপ্রিল পুরুলিয়াতে সেখানে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সভার নাম করেই তোলাবাজির অভিযোগ উঠে আসছে ব্লক তৃণমূল সভাপতির বিরুদ্ধে, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা। মুখ্যমন্ত্রী সভার নামে তোলাবাজির অভিযোগ সাতই এপ্রিল পুরুলিয়ায় ছিল মুখ্যমন্ত্রীর সভা, সভার নামে তোলাবাজির অভিযোগ ব্লক তৃণমূল সভাপতির বিরুদ্ধে, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতা।
আর এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানাবো, পাহাড়েও নিয়োগ দুর্নীতি এবং সেই নিয়োগ দুর্নীতির তদন্তে সিবিআই। আরো একবার জানাবো আপনাদেরকে, পাহাড়েও নিয়োগ দুর্নীতি এবং সেই নিয়োগ দুর্নীতির তদন্তে সিবিআই, সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট জানাচ্ছি, পাহাড়ে সেখানে নিয়োগ দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতির তদন্তে এবারে সিবিআই, সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি, পাহাড়ে সেখানে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে তদন্ত করবে সিবিআই, অন্তত এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা রয়েছেন। প্রিয়াঙ্কা, এই বিষয়ে আর কি কি তথ্য রয়েছে তোমার কাছে?
একেবারে সৃজিতা, পাহাড়ি নিয়োগ দুর্নীতির মামলায় জড়িত বেনামি চিঠির প্রাথমিক অনুসন্ধানের ভার গেল সিবিআই এর হাতে, নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সিআইডির কাছ থেকে যেই চিঠিগুলো, সিআইডির কাছে যে তিন তিনটা চিঠি এসেছে, সেই চিঠিতে মন্ত্রী পার্থ ভৌমিক, বিনয় তামাং সহ তিলাঙ্কুর ভট্টাচার্য সহ শাসক দলের বহু নেতা নাম রয়েছে। সেই চিঠির প্রাথমিক অনুসন্ধান করবে সিবিআই। আদালতের তৈরি সিবিআই এসসি সেই অনুসন্ধান করবে, নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসু এমনটাই দিয়েছেন। আদালত মনে করছে এই চিঠিতে যে সমস্ত তথ্য রয়েছে তার অধিকাংশ নষ্ট হয়ে গেছে, তাই সিবিআই কে তৎপরতার সাথে অনুসন্ধান করতে হবে। বিধাননগর উত্তর থানার আইসি রিপোর্ট জমা দেবে কেন তিনি এফআইআর নেননি। ডিপার্টমেন্ট অফ এডুকেশন তরফ থেকে এফআইআর করার জন্য আবেদন জানানো হয়েছিল এই চিঠির পরিপ্রেক্ষিতে, সেই এফআইআর না নেওয়াতে আজ কলকাতা হাইকোর্টের তরফ থেকে তলব করা হয়েছিল বিধাননগর উত্তর থানার আইসিকে, এবং তিনি আসেন এবং তার পরবর্তীকালে বিচারপতি স্পষ্ট প্রশ্ন, তিনি কেন এফআইআর নেননি তার বিষয়ে তাকে লিখিতভাবে রিপোর্ট জানাতে হবে এবং পনেরো দিন পরে রয়েছে মামলার পরবর্তী শুনানি।
একেবারেই একেবারেই ধন্যবাদ প্রিয়াঙ্কা। লোকসভা ভোটের আগে বিভিন্ন লোকসভা কেন্দ্র ঘুরে দেখছেন আমাদের সিনিয়র এডিটররা, কোন কেন্দ্রে কে এগিয়ে কে পিছিয়ে রয়েছে, পাঁচ বছরে কতটা উন্নয়ন হচ্ছে তা ঘুরে দেখছে রিপাবলিক বাংলার ক্যামেরা। ঠিক সেরকমই বাঁকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে পৌঁছে গিয়েছিল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা বাঁকুড়ার যে Sammilani medical college, Bankura hospital, super speciality যে ব্লক, সেই ব্লকের সামনে, এবং আমাদের সঙ্গে রয়েছেন এই কেন্দ্রের এর আগে বিদায়ী সাংসদ, কেন্দ্রের প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলেছেন এবং এই মুহূর্তেও এবারও ক্যান্ডিডেট ডক্টর সুভাষ সরকার। সুভাষবাবু, বলা হয় কেন্দ্রের যে প্রকল্পগুলোর কথা বারবার করে বলা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি যে একদিকে মানে সেই পুরনো ব্লক রয়েছে এবং এই দিকটা পুরোপুরি নতুন করে বানানো হয়েছে এবং এখানে সুপার স্পেশালিটি ব্লক, নিচে P M S S Y লেখা, মানে ওয়াই থ্রি, মানে প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা।
সুরক্ষা
এবং এই বিল্ডিংটা আমি দেখতে পাচ্ছি এখানে একদম পুরো চকচক করছে। এটাই, এটা কি নতুন একদম ভবন?
একদম নতুন। দু হাজার কুড়ি সালে এর যে অ্যাপ্রুভড আউটলে, সেই নোটিশ আছে আমাদের কাছে, এবং পশ্চিমবঙ্গ থেকে তিনখানা প্রস্তাব দেওয়ার কথা বলা হয়েছিল।
হুম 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 হুম
তো Bankura medical college, Malda medical college এবং নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ।
ঠিক
তো সেই সময় ডক্টর হর্ষবর্ধন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন কেন্দ্রের, তো তাকে বলে তিনটে প্রজেক্টই অ্যাপ্রুভড করানো হয় এবং সেটা তো অনেকখানা ভূমিকা আমার ছিল।
হুম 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 এখানে যে ডিপার্টমেন্টগুলো দেখতে পাওয়া যাচ্ছে, একদিকে কার্ডিওলজি, অন্যদিকে neuro, plastic surgery, nephrology, paediatric, urology, এখানে তো অনেকগুলো ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছি ডক্টর সরকার। মানে এইটা যদি পুরো ফাংশনাল থাকে তাহলে তো এটা অনেক দিক থেকে তাহলে এর মানুষ সুবিধে পাবেন।
কার্ডিওলজি, নিউরো সার্জারি, তার সঙ্গে সঙ্গে ট্রমা, প্লাস্টিক সার্জারি, এই সমস্তগুলোর জন্য আর মানুষকে কলকাতায় যেতে হতো না। এই যে বার্ন পেশেন্টদের পাঠিয়ে দিতে হয়, এগুলো করতে হতো না। এবং কার্ডিওলজি মানে ওপেন হার্ট সার্জারি, এগুলো সব বাঁকুড়ায় হতে পারে।
হুম
এই বিষয়টা একেবারে পুরোপুরি মানুষের সেবায় নিযুক্ত করতে গেলে যে রাজ্য সরকারকে ডাক্তার, নার্স সব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এখানে ছখানা মডিউলার ওটি আছে, যা আমার পিজি হাসপাতালেও নেই।
হ্যাঁ
বলতে গেলে নিমহ্যান্স, এই সমস্ত হাসপাতালগুলো যে স্তরের সেই রকমের।
হুম হুম এখানে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এটা এই new block, super speciality block, সেখানে এই যে ক্লিন জোন যেটা রয়েছে এটা থেকেই যেরকম বলছিলেন ডাক্তারবাবু যে এর এর পাশে পরেই কিন্তু পরপর ছখানা ওটি, মানে নিঃসন্দেহে সেই ওটিগুলো যে মুহূর্ত থেকে ফাংশনাল হবে আমার মনে হয় কি বাঁকুড়ার প্রচুর মানুষ উপকৃত হবে।
Neuro surgery, brain surgery, open heart surgery, এগুলো সব হতে পারবে।
হুম হুম
ছোট বাচ্চাদের অপারেশন, প্লাস্টিক সার্জারি, ট্রমা, সব সমস্ত হতে পারত।
হুম হুম সমস্ত সুপার স্পেশালিটি ব্লক, পাঁচটা তলা বিল্ডিং, এবং আমি আরো একবার ছতলা ছতলা বিল্ডিং, এবং গোটা বিল্ডিংটা দেখলাম আমরা, বিভিন্ন ফ্লোরগুলো ঘুরলাম এবং দেখলাম আমাদের পেছনে রয়েছে সেই নতুন একদম সুপার স্পেশালিটি ব্লক, যেটা P M S S Y three এর আওতায় এবং যেটা তৈরি করা হয়েছে। কিন্তু আমার তো দেখে একটা কথাই মনে হচ্ছে যে অন্যদিকে অন্য প্রান্তে আমি দেখাবো যে সেই পুরনো বিল্ডিংটা রয়েছে, যেখানে কিছুক্ষণ আগেই বলছিলেন ডাক্তারবাবু যে মানে মানুষজন তাই বলছিলেন যে একটা বেড পাওয়াটা বিশাল ব্যাপার, লোকে বেডের তলা পর্যন্ত থাকছে এবং প্রচুর রেফারও হচ্ছে ঘটনাচক্রে, বাঁকুড়া থেকে প্রচুর রেফার হয়। সেইখানে এত অসাধারণ একটা ইনফ্রাস্ট্রাকচার হওয়ার পরও হুম
যার কিডনি বাদ দেওয়া দরকার, নেফ্রেক্টমি, সেটাও পর্যন্ত হবে না, যেটা অতি সাধারণভাবে যে কোনো জেলা কেন্দ্রে হয়।
হুম হুম হুম
একটা কিডনি বাদ দেওয়ার অপারেশন আজকাল বিরাট বড় অপারেশন নয়, সেটার জন্য পিজিতে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
হুম এই যে বারবার অভিযোগগুলো ওঠে, গতকালও এখান থেকে বলা হচ্ছিল যে এখানকার সাংসদ কি করেছেন, সমস্ত রাজ্যের তরফ থেকে করে দেওয়া হয়েছে। আমার মনে হয় তার সব থেকে বড় জ্বলন্ত দৃষ্টান্ত উদাহরণ বোধ হয় এই নতুন সুপার স্পেশালিটি ব্লক, যেখানে ব্লক রয়ে তৈরি করা হয়ে গেছে, হাসপাতাল অনেক বাইরে থেকে অনেক জিনিসপত্র এসেছে, সেগুলো প্যাকড হয়ে রয়েছে, সেগুলো
প্রচুর প্রচুর, মানে ষাট কোটি টাকার যন্ত্রপাতি এসছে।
ওরে বাবা, একটা গোটা এত বড় ছতলা ব্লক, সেই ব্লকে গোটা ফ্লোর, ফ্লোরের পর ফ্লোর অন্ধকার হয়ে রয়েছে, তালাবন্ধ হয়ে রয়েছে, ফাঁকা পড়ে রয়েছে। আর ঠিক তার উল্টো দিকে আমি দেখাবো যে পুরনো ব্লকটা রয়েছে, সেই পুরনো ব্লকের ভয়ঙ্কর অবস্থা এবং এখানে বাইরেও প্রচুর মানুষজন যারা দূর দূরান্ত থেকে চিকিৎসা করতে আসছেন, প্রত্যেককে রেফার করে দেওয়া হচ্ছে শহর কলকাতা। অথচ কলকাতার থেকেও এইমস স্ট্রাকচারের ধাঁচে যেটা বাঁকুড়া সুপার স্পেশালিটি তৈরি হয়ে রয়েছে প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনার আওতায়, সেখানে পরিষেবা দেওয়ার লোক নেই। এটা বাস্তব, এটাই রিয়েলিটি। ক্যামেরায় মিরাজ আলীর সঙ্গে স্বর্ণালী সরকার, রিপাবলিক বাংলা, বাঁকুড়া।